কাঠামো মেরামতে tarique_rahman এর একত্রিশ দফা শীর্ষক আলোচনা এবং শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি বাটিয়া ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ ওসমান গনি আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের অহংকার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique_rahman এর বিশ্বস্ত হাতিয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক সংগ্রামী জননেতা জনাব ফজলুল করিম চৌধুরী আবেদ উপস্থিত আছেন। কবিরহাট উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক সংগ্রামী জননেতা কামরুল হুদা চৌধুরী লিটন, সদস্য সচিব সংগ্রামী জননেতা কামাল হোসেন সৌরভ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, যুগ্ম আহ্বায়ক আবু বাহার, যুগ্ম আহ্বায়ক আরাফাত রহমান হাসান, কবিরহাট পৌরসভা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, উপজেলা যুবদল আহ্বায়ক শাহাদাত হোসেন এবং সদস্য সচিব আব্দুল বাসিত হিরণ সহ কবিরহাট উপজেলা পৌরসভা এবং অত্র বাটিয়া ইউনিয়নের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা বহু বছর পর আপনাদের মাঝে এসেছি, প্রায় দীর্ঘ আঠারো বছর পর আমরা এরকম একটি আনুষ্ঠানিকভাবে প্রোগ্রামে আপনাদের মুখোমুখি হয়েছি। আমরা গত আঠারো বছর, আপনারা ভালো করে জানেন, আমরা আঠারো বছর আমরা স্বাভাবিক জীবনযাপন করতে পারিনি। আমরা একটি স্বাধীন দেশে পরাধীন জাতির মতো ছিলাম। আমাদের প্রত্যেক নেতা কর্মীর বিরুদ্ধে শত শত মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করা হয়েছে।
অল আইয়েন না তো, অল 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 দেন।
আমাদের প্রত্যেকের প্রায় প্রত্যেকের বাড়িতে দফায় দফা হামলা করে, ভাঙচুর করে আমাদেরকে বিতাড়িত করেছে। আমরা বসবাস করতে পারিনি, শান্তিতে ঘুমাতে পারিনি।
আছে।
আমরা আমাদের পরিবারকে আমাদের পারিবারিক জীবন উদযাপন করতে পারিনি, যার কারণে আমরা আপনাদের পাশেও আসতে পারিনি, আপনাদের সেবায় আমরা সময় দিতে পারিনি। আজকে দীর্ঘ সময় পর আমাদের নেতা tarique_rahman, আমাদের নেতা ফজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে পাঠিয়েছেন, ওনাকে নিয়ে আমরা আপনাদের মাঝে এসেছি। যেমনিভাবে আমরা আসতাম, এ অঞ্চলের অগ্রদূত, আমাদের সকলের প্রিয় নেতা, যিনার কাছে কোনো দল ছিল না, কোনো মত ছিল না, যিনি যখন যেতেন তাকে সাহায্য করার চেষ্টা করতেন, সে আমাদের প্রিয় নেতা মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদকে নিয়ে আমরা আপনাদের মাঝে এরকম এসেছিলাম। ব্যারিস্টার মওদুদ আহমেদ যখন দায়িত্বে ছিলেন, আপনারা এখানে অনেকে সাক্ষী আছেন, আমাদের অঞ্চলে শত শত বেকার যুবককে চাকরি দিয়েছে, কখনো এক টাকা ঘুষ দিতে হয়নি, চাঁদা দিতে হয়নি। আমাদের অঞ্চলে অনেক মানুষ আছে, শিল্পপতি আছেন, ব্যবসায়ী আছে। আমাদের সময় আমরা যখন ক্ষমতায় ছিলাম, আমাদের নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ যখন দায়িত্বে মন্ত্রী ছিলেন, কাউকে চাঁদা দিতে হয়নি। কিন্তু সেই দুই হাজার ছয় সালের পর থেকে, বিশেষ করে ওয়ান ইলেভেনের পর থেকে দীর্ঘ প্রায় আঠারো বছর চাঁদা দিতে হয়নি এমন কোন ব্যবসায়ী অঞ্চলে নেই এবং হয়রানির শিকার হননি এমন কোন মানুষ এই অঞ্চলে নেই। আপনারা ন্যায় বিচার পাননি, আপনার মেধাবী সন্তানেরা টাকা ছাড়া চাকরি পায়নি। ছাত্রলীগ না না করার কারণে আপনার সন্তানদেরকে পিটানো হয়েছে, নির্যাতন করা হয়েছে, মামলা দিয়ে হয়রানি করে টাকা নেওয়া হয়েছে, অনেকে জায়গা জমি দখল করে তাদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়েছে। গত আঠারোটি বছর আমরা কেউ শান্তিতে ছিলাম না। দীর্ঘ প্রায় আঠারো বছর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা আন্দোলন করে যাচ্ছি, সেটা ছিল আমাদের জনগণের ভোটের অধিকারের জন্য। আঠারো বছরে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমরা কেউ আমাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারিনি। কেন্দ্রে গিয়ে আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন নাই। ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের কারণে, ছাত্রলীগের সন্ত্রাসীদের কারণে মাত্র পাঁচ পার্সেন্ট আওয়ামী সন্ত্রাসী আমাদের সকলের ভোট রাতের অন্ধকারে দিয়ে বাক্স ভর্তি করে তারা তাদের প্রার্থীকে বিজয় ঘোষণা করেছে। আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মওদুদ আহমদকে ভোটের সময় অঞ্চলে আসতে দেয়নি, আমাদেরকে ঘর থেকে বাইরে হতে দেয়নি, মিছিল করতে দেয়নি, মিটিং করতে দেয়নি। আমরা যখন চেষ্টা করেছি তখনও আমাদের উপর হামলা হয়েছে, আমাদের নেতা ব্যারিস্টার মওদুদ আহমদের উপর হামলা হয়েছে। গতকালকে সম্ভবত সাতই জানুয়ারি গিয়েছে, সেই অবৈধ নির্বাচনের একটি তারিখ ছিল সাতই জানুয়ারি। এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের শত শত নেতা কর্মীকে আহত করা হয়েছে, শত শত নেতা কর্মীর বাড়িতে হামলা করা হয়েছে, আপনাদের আমাদের অনেক বাড়ি নেতা কর্মীর বাড়ি ভাঙচুর করা হয়েছে, আমাদেরকে কেন্দ্রে যেতে দেয়নি। এটা কোনো গণতন্ত্র হতে পারে না। স্বাধীনতার পর যে ভোটের অধিকারকে কেন্দ্র করে আমাদের এই দেশটা স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, সেই স্বাধীনতার পর আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান প্রথম একদলীয় বাকশাল কায়েম করে সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে, সেদিন আওয়ামী লীগও নিষিদ্ধ করা হয়েছিল। একদলীয় বাকশাল কায়েম করে এক দেশের গণতন্ত্রকে হরণ করেছিল, জনগণের ভোটের অধিকার হরণ করেছিল শেখ মুজিবুর রহমান। আর সেই তার পরবর্তী সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনিশশো পঁচাত্তর সালের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসার পর, রাষ্ট্র ক্ষমতার সাথে সম্পৃক্ত হওয়ার পর এই গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। এই শহীদ জিয়া আমাদেরকে আবার ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছেন, আপনাদেরকে ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছেন। আবার আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ওই ভারতীয় আধিপত্যবাদী শক্তি এবং বাংলাদেশের ফ্যাসিস্ট আওয়ামী লীগের সহযোগিতা যখন হত্যা করা হয়, হত্যা করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল স্বৈরাচারের সাথ নয় বছর রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। আর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আন্দোলন করে সংগ্রাম করে আবার নব্বই সালে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে বিএনপি। সুতরাং যতবারে আমাদের আপনাদের ভোটের অধিকার হরণ করা হয়েছে, সাংবিধানিক অধিকার হরণ করা হয়েছে, গণতন্ত্র হত্যা করা হয়েছে, ততবারে বিএনপি নেতৃত্বে সংগ্রাম করে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছে। গণতন্ত্র এখন এবং আওয়ামী লীগ কখনো একসাথে চলতে পারে না। যখনই গণতন্ত্রের বিজয় হয়েছে তখনই আওয়ামী লীগের পরাজয় হয়েছে, আর যখনই আওয়ামী লীগের বিজয় হয়েছে তখনই গণতন্ত্রের পরাজয় হয়েছে। আওয়ামী লীগ কখনো গণতন্ত্র মেনে নিতে পারে না, সুষ্ঠু নির্বাচনকে আওয়ামী লীগ কখনো সমর্থন করতো না। প্রিয় ভাইরা, আমাদের বিএনপি আপোষ করে নাই।
tarique_rahman আপোষ করে নাই, যার কারণে বেগম জিয়াকে জেল খাটতে হয়েছে। আপোষ করে নাই শুধুমাত্র একটা কারণে, আওয়ামী লীগ আপনাদের ভোটের অধিকার হরণ করেছে, আর বিএনপি আপনাদের ভোটের অধিকারের জন্য আঠারো বছর আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আমাদের শত নেতা নেতা কর্মী গুম হয়েছে, খুন হয়েছে, কিন্তু আওয়ামী লীগের সাথে আমরা আপোষ করিনি আপনাদের ভোটের অধিকারের জন্য। আপনারা আজকে যে ভোটের অধিকার পাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, এটা শুধুমাত্র বিএনপি সংগ্রামের কারণে, বিএনপির আন্দোলনের কারণে। আপনারা আঠারো বছর অপেক্ষা করে আছেন একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব দেবেন, কিন্তু সেটা এখন আপনারা পাননি। যার কারণে আমার আঠারো বছর আন্দোলন চলছে বিএনপির নেতৃত্বে, আমাদের আন্দোলন এখনো চলছে, আমাদের আন্দোলন চলবে। আপনাদের ভোটের অধিকার সত্যিকার অর্থে প্রতিষ্ঠা করা ছাড়া আমাদের আন্দোলনের সমাপ্তি ঘটবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এখনো কেউ কেউ বিভিন্ন অজুহাতে বাংলাদেশের জনগণের ভোটের অধিকারকে হরণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন অজুহাতে নির্বাচন না দিয়ে রাষ্ট্র ক্ষমতাকে একটি অপশক্তির হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র চলছে। কিন্তু আমরা বলে দিতে চাই যে বিএনপি আঠারো বছর জীবন দিয়ে জনগণের ভোটের অধিকার সংগ্রাম করে যাচ্ছে, অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছে, সে বিএনপি কখনো বাংলাদেশের মাটিতে আর কাউকে জনগণের ভোটের অধিকার হরণ করার সেই সুযোগ দেবে না। প্রিয় ভাইরা, আমাদের দাবি দুটাই। একটা হচ্ছে শেখ হাসিনা চলে গিয়েছেন পাঁচই আগস্ট আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, আর যাওয়ার সময় গত আঠারো বছরটা যদি আমরা বা হিসাব নাই করি, কিন্তু শুধুমাত্র জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনা প্রায় দুই হাজারের মতো আপনার আমার সন্তানদেরকে, ভাইদেরকে হত্যা করেছে। প্রায় পঞ্চাশ হাজারের মতো ছাত্র জনতাকে সারা জীবনের জন্য পঙ্গু করে দিয়েছে, গুলি করে, হামলা করে, রামদা দিয়ে কাটে। কারো হাত নেই, কারো পা নেই, কারো দুই চোখ নেই, কারো শরীরে এখনো শত শত গুলির চিহ্ন গুলি রয়ে গেছে, তারা চিকিৎসা পাচ্ছে না। আমরা তার দাবি একটাই, এই হত্যাকাণ্ডের সাথে শেখ হাসিনা তো যারা জড়িত, আমাদের যে ভাইদেরকে পঙ্গু করেছে, তাদের উপর হামলা করার জন্য শেখ হাসিনা সহ যারা জড়িত তাদের বিচারের সুনিশ্চিত করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। আর একটা দাবি আমাদের, যে আঠারো বছর বাংলাদেশের জনগণ অপেক্ষা করে আছে তাদের ভোটের অধিকার প্রয়োগ করার জন্য, তাদের পছন্দের প্রার্থীকে কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে সুস্থভাবে নিরপেক্ষভাবে ভোট দিয়ে বিজয় করার জন্য যে বাংলাদেশের জনগণ অপেক্ষা করে আছে আঠারো বছর, বাংলাদেশের জনগণের সে আঠারো বছরের প্রত্যাশা ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। দ্রুত নির্বাচনের ব্যবস্থা, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। যদি আপনারা এই নির্বাচনে বিএনপিকে বিজয় করেন, রাষ্ট্র ক্ষমতা বসান, তাহলে আমরা কথা দিচ্ছি আমাদের নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদের মতোই আমরা আগামী দিনও আপনাদের মেধাবী সন্তানদেরকে চাকরি দেব, আমাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বিএনপি রাজনীতি করে জনগণের জন্য, আজ রাজনীতিটা জনগণকে নিয়ে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি। গত আমাদের যে সন্ত্রাসী সাদাবাজি হয়েছে, আপনাদের কারো যদি জমি বেদখল হয়ে থাকে, যদি আপনারা তথ্য প্রমাণ দিতে পারেন, সাক্ষী প্রমাণ দিতে পারেন, তাহলে আপনাদের সেই সেই বিষয়ে যে কোনো ধরনের সহযোগিতা আপনারা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এবং আমরা এ বলতে চাই, কোনোভাবে নতুন করে কেউ যদি আপনাদের উপর চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে অথবা জবরদখল করার চেষ্টা করে, সে বিষয়ে তথ্য প্রমাণ নিয়ে আপনারা আমাদের নেতা আবেদ ভাই আছে, আমাদেরকে জানাবেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। যদি সেটা আমাদের দলের কেউ হয়, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব, আমরা এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি। তবে আপনাদেরকে প্রতিবাদ করতে হবে, আপনাদেরকে তথ্য প্রমাণ নিয়ে এগিয়ে আসতে হবে, তবে আপনারা আমাদের সহযোগিতা পাবেন। আমরা আমাদের নেতা tarique_rahman বলেছে, কোন অন্যায়কারীকে সাপোর্ট দেওয়া হবে না, বাংলাদেশটা যেন সবার বাসযোগ্য হয় এমন একটি পরিবেশ তৈরি করবেন আমাদের নেতা tarique_rahman। এবং প্রত্যেক পাঁচ বছর পর যাতে করে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা হয়, সেই জন্য আমাদের নেতা বলেছেন আমরা পুনরায় যে তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনা বাতিল করেছে, আমরা সংবিধানে সেই তত্ত্বাবধায়ক সরকার আবার লিপিবদ্ধ করব, যাতে কেউ ফ্যাসিস্ট হতে না পারে, যাতে করে জনগণের ভোটের অধিকার কেউ হরণ করতে না পারে, রাতের অন্ধকারে যাতে করে শেখ হাসিনার মধ্যে কেউ ভোট চুরি করে ক্ষমতা দখল করতে না পারে, সে ব্যবস্থা আমরা করব। এই প্রতিশ্রুতি দিয়ে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।